পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত হওয়ার আগেই চালু করা হয় মেট্রোরেল, ঠিকমতো যাচাই করা হয়নি ডিজাইনও। এ কারণেই দুর্ঘটনার পাশাপাশি নানা সময়ে বন্ধ হয়ে পড়ছে মেট্রোরেল, এমন পর্যবেক্ষণ বিশেষজ্ঞ ও মেট্রোরেল কর্তৃপক্ষের। অবশেষে নিরাপত্তা অডিট করতে কমিটি গঠন করা হয়েছে। বিয়ারিং প্যাডের পাশে লোহার বেড়া দিয়ে দুর্ঘটনা এড়ানোর ব্যবস্থাও করা হচ্ছে। থাইল্যান্ড থেকে আনা হবে নতুন বিয়ারিং প্যাড।
গেল ২৬ অক্টোবর রাজধানীর ফার্মগেটে মেট্রোরেলের পিলার থেকে রাবার ও স্টিলের তৈরি বিয়ারিং প্যাড পড়ে মারা যান এক যুবক। সেদিন দুটি বিয়ারিং প্যাড পড়লেও একটির খোঁজ এখনও পায়নি কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, মেট্রোরেলের মতো ব্যয়বহুল প্রকল্পে ইলাস্টোমেরিক বিয়ারিং দেয়াটাই ভুল ছিল। রাজধানীর মহাখালী উড়াল সড়কে দেয়া হয়েছে পট বিয়ারিং। সিরাজগঞ্জের হাটিকুমরুল ইন্টারসেকশন সহ বিভিন্ন নতুন প্রকল্পে এ ধরনের পট বিয়ারিং ব্যবহার করা হয়েছে। তাই মেট্রোরেলের ডিজাইনের ত্রুটির কথা উঠছে।
যিনি নকশা করেছেন তিনি স্ট্রেট যে সেগমেন্টগুলি আছে সেখানে যেভাবে বিয়ারিং প্যাড একেবারে ফ্রিলি বসে রাখা হয়েছে, এখানেও ঠিক সেভাবে দিয়ে ফেলেছেন। এখানে অ্যাঙ্কোরেজ বা শেয়ার কি যে কথা বলছি সেখানে এটা দেওয়া নাই। তো এটা অনেকটা আসলে আমাদের একটা, আমি মনে করি যে পার্মানেন্ট একটা সমস্যা হয়ে গেছে। এই ধরনের একটা কমপ্লিকেটেড প্রজেক্ট, এটা নকশার ভেটিং হলো না, এতে আমিও কিন্তু অনেকটা বিস্মিত।
অন্যদিকে রাজধানীর বিজয় সরণি থেকে ফার্মগেট পর্যন্ত এস আদলের ট্র্যাকের কারণে এই অংশে ট্রেনের গতি কমাতে হচ্ছে। ফার্মগেটে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নামার কারণে মেট্রোর এদিকের অংশে উঁচু করতে হয়েছে, যার কারণে বিজয় সরণি থেকে মেট্রো রেলের লাইন উপরের দিকে উঠেছে। সঙ্গে এই অংশটি আঁকাবাঁকা হওয়ায় প্রায় ঘটছে দুর্ঘটনা।
যেভাবে নিরপেক্ষ বা ইম্পার্শিয়াল এবং অবশ্যই টেকনিক্যাল কম্পিটেন্সি যার আছে এরকম কোনো একটা বডিকে দিয়ে এইটা অডিট করে নিতে হবে, যাতে গোড়ায় গলদ না থাকে।
২৭৪টির মতো বেয়ারিং প্যাডে ৫% পর্যন্ত বিচ্যুতি ধরা পড়েছে একটি প্রতিবেদনে। রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের এমন ৪৫টি ত্রুটি ও ঘাটতি পেয়েছে কর্তৃপক্ষ।
সেফটি অডিট করার কথা, যখন এটা হ্যান্ডওভার নেওয়া হয়, সময় ছিল কি না আমি এটা বলতে পারবো না, but whatever it is, safety first, safety নিতে হবে। তবে সেই সেফটি অডিটটা করানো হয়নি। একটা ডিজাইনের ব্যাপার, ডিজাইনের পরে ওয়ার্কম্যানশিপের একটা ব্যাপার, সেখানেও কোনো ঘাটতি আছে কিনা সেটাও আমরা দেখতেছি।
বর্তমানে ডিজাইনের ত্রুটি যাচাই, পরীক্ষামূলক চলাচলের সময় কম দেয়া, বৃষ্টির পানি নিয়ন্ত্রণ ও বিয়ারিং প্যাডের চারদিকে লোহার বেষ্টনী দেওয়ার কাজ করছে মেট্রোরেল কর্তৃপক্ষ। Arafatur Rahman, Independent News, Dhaka.